আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতার ট্রেন ভ্রমণের বিস্তারিত সুবিধা ও অসুবিধা দিকগুলো। তো আশা করি কাতারের ট্রেন জার্নি আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং খুবই চিপেস্ট বলে মনে হয়েছে। দুবাই আমরা যখন মিনিমাম চার্জ হয় সাড়ে তিন দেড়হাম, অর্থাৎ এভরি পাঞ্চে আপনি সাড়ে তিন দেড়হাম মিনিমাম কাটে, কিন্তু কাতারের আপনি ছয় দেড়হাম দিয়ে যদি কার্ড নেন সেক্ষেত্রে আপনি বারো ঘন্টার জন্য যতবার খুশি ততবার উঠতে পারবেন, নামতে পারবেন, ঘুরতে পারবেন। তাছাড়া আরও সুবিধা হলো সমগ্র কাতার সিটি থেকে আপনার বাস যোগে প্রত্যেকটা মেট্রো স্টেশনে ফ্রিতে নিয়ে আসে এবং ফ্রিতে দিয়ে আসে। তো এই জন্য আমার কাছে কাতারের যে ট্রেন জার্নি এটা খুবই চিপেস্ট এবং আরামদায়ক বলে মনে হয়েছে। আর স্পিড দুবাইয়ের অলমোস্ট মতোই, কিন্তু একটু বেশি মনে হয়েছে। আর হচ্ছে যাত্রী একেবারেই কম, দুবাইয়ের মতো এত রাশ নাই। যদিও কাতারে জনসংখ্যাই কম, অনেক ছোট একটা দেশ হওয়া সত্ত্বে মেট্রোটা আসলে তাদের জন্য অনেক বড় একটা সাফল্য। তো আপনি মেট্রো কার্ড কিভাবে নেবেন সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব।
প্রত্যেকটা স্টেশনে এরকম মেশিন দেওয়া আছে। তো মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম মেনুতে যাওয়ার পরে আপনার যে ডিসপ্লেতে এখানে শো করবে যে আপনি একদিনের জন্য নেবেন, new travel card, weekly card, top up, day pass. তো আমাদের প্রয়োজন এই ডে পাসটা, এটা উইকলি টপ আপ আর নিউ ট্রাভেল কার্ড কোনোটাই না, একদিনের জন্য নেব এটা আমাদের। তো এখানে অ্যাডাল্ট একজন, দুইজন, দুইজনের জন্য বারো বারো রিয়াল আর কি। তো বারো রিয়ালে যে পে করে দিলাম, আর এখান দিয়ে টাকা দিতে হবে, যে টাকার সিগন্যাল আসতেছে। এরপরে নেক্সট ওকে দিলেই দুইটা কার্ড, এই যে এখান দিয়ে দুইটা কার্ড চলে আসে। এই ছিল খুবই সহজ ইজি ওয়ে, আপনি চাইলেও আপনার কার্ড নিজে নিজেই করতে পারেন। কাতারে মেট্রো চালু হওয়ার পরে যেমনই আম পাবলিকের যেমনই অনেক সুবিধা হয়েছে, খুব চিপেস্টভাবে ঘোরা যায়, ঘুরতে পারে। কিন্তু অন্যদিকে যারা ট্যাক্সি ড্রাইভার ছিল তাদের কিন্তু অনেক বড় সমস্যা হয়ে গেছে। যেখানে তারা আট দশ হাজার রিয়েল মাসে কামাইতো, কিন্তু সেখানে তাদের এখন তিন ভাগের এক ভাগে নেমে আসছে, দুই থেকে তিন হাজার চার হাজার এরকম এখন তাদের ইনকাম।
অতএব আপনারা যারা কাতার ভিজিট করবেন খুবই ইজি এবং চিপেস্ট কস্টে আপনারা কিন্তু কাতার ভিজিট করতে পারেন। আমাদের খুবই ভালো লাগছে, স্পেশালি মেট্রো স্টেশন কাতার ভিজিটে।